Guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা, এখন বাজে সকাল 7টা, এখনই ব্লগ স্টার্ট করছি। আর ব্লগ স্টার্ট করছি দেখো আমাদের বাগান বাড়ি থেকে। বাগান বাড়ি থেকে বেড়াতেও এসেছি, তার সেখান থেকে ব্লগ স্টার্ট করলাম। আর বন্ধুরা, আজকে একটা স্যাডিং মুডও আছে, কারণ আজকে আমাদের ফ্যামিলিতে সবারই শরীর খারাপ। বাবার বলো, মার বলো, আমার, দিদির, চারজনের শরীর খারাপ। আর আবহাওয়াটা এত খারাপ, তো তার জন্যই শরীরটা খারাপ হয়েছে। আর এখন দেখো বাবা আর আমি এখন বাগানে জল দিচ্ছি, বাবা ওখানে জল দিচ্ছে বাগানে, আর আমি এখানে তোমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছি। দেখো বাবা <coughs> বাগানে যে জল দিচ্ছে, তার জন্য শরীর খারাপ থাকার জন্য হয়তো আমার ভয়েসটাও কিছুটা খারাপ আসতে পারে, তার জন্য মেনে নিও তোমরা। চলো ভিডিওটার সাথে থাকলে তোমরা দেখতে পাবে আজকে সারাদিন আমার কেমন কাটে তোমাদের সঙ্গে। চলো দেখাই এখন একটু বাবা যে বাগানে জল দিচ্ছে তোমাদের। এখন দেখো বাবা বাগানে জল দিচ্ছে, দেখো কিভাবে। আর এদিকটা দেখো পুরোটা জল দেওয়া হয়ে গেছে, এগুলো পুরো সেই জন্য দেখো ভিজে গেছে পুরো। আর এই জায়গাগুলো জল দিচ্ছে দেখো, এগুলোও ভিজে ভিজে আসছে এখন দেখো। এখন দেখো জল দিতে দিতে গাছও একটা ভেঙে গেছে, তার জন্য দেখো বাবা এখন ওই গাছটা তুলে নিচ্ছে ওখান থেকে। বাবা যে জল দিচ্ছে দেখো, তার পাইপটা কত বড় দেখো, এদিকটা দেখো পুরোটা, আর এদিকেও দেখো কত বড় পাইপ। আর তার সঙ্গে দেখো এখানে মোটর বসানো রয়েছে, মোটরে দেখো এই মোটর দিয়েই জল উঠছে। দেখো এখন এখানে বসানো রয়েছে মোটরটা, তারপরে এইখান থেকে জল উঠছে। দেখো এই যে পাইপটা গেছে, এই পাইপটা পুরো এই পুকুরে গেছে, এই পুকুর থেকে জল উঠছে দেখো এখন, দিয়ে পুরোটা বাগানে দেওয়া হচ্ছে এখন জলগুলো। দেখো গরুর দুধ দেওয়ার জন্য এসেছি, আর এখন দেখো মাও গরুর দুধ দুয়ে নিচ্ছে দেখো। বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। তো চলো আজকে খাওয়াই কি হয়েছে তোমাদের একটু দেখাই। আর আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে ডিমের ঝোল, আর তার সঙ্গে হয়েছে একটা টমেটোর টক।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter.